নবীজি বলতেছেন আনা খায়রুকুম লি আহলিহি, আর আমি আমার স্ত্রীদের কাছে সর্বোত্তম। নবীজি বলতেছেন আমি আমার স্ত্রীদের কাছে সর্বোত্তম। এখন যদি বলা হয় যে আপনারা আজকে বাসায় যে পরিবারকে জিজ্ঞাসা করবেন যে এই নবীজি তো বলছে তার স্ত্রী যদি বলে ভালো সে ভালো, আচ্ছা বলো তো আমি একটু কেমন, এই কথা জিজ্ঞাসা করলে স্ত্রী পিক করে হেসে দিবে। ও হেসে দিয়ে বলবে মনে মনে যে চান্দু এখন আইছো আমার কাছে চারিত্রিক সনদ দিতে, তুমি কেমন? যখন রান্না বান্না একটু এলোমেলো হয়, যখন রাগ উঠে যায়, তখন আমাদের আচরণ কেমন হয় এটা আমরাই ভালো জানি। তো মুহতারাম হাজিরিন, পারিবারিক জীবন সুন্দর করার জন্য অনেক নীতিমালা আছে। তার মধ্যে সর্বপ্রথম নীতিমালা, আমি যদি আমার বৈবাহিক জীবনে দাম্পত্য জীবনে সুখী হতে চাই তাহলে সর্বপ্রথম যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো বিয়ের আগে আমাকে মাথায় চিন্তা করতে হবে যে আমি একজন নেককার স্ত্রী, একজন সৎ স্ত্রী বিবাহ করব। ঠিক তদ্রূপ নারীদেরও চিন্তা করতে হবে যে আমি একজন নেককার স্বামী, নেককার সঙ্গী গ্রহণ করব। নবীজি হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়াটা পুরাটাই তো নেয়ামত, ভোগের বস্তু, তবে সবচেয়ে তৃপ্তিদায়ক, আরামদায়ক, মজার বস্তু হলো আল মারআতুস সালিহা। ওই নেক স্ত্রী, নেক স্ত্রী যার মিলে গেল, ওই দুনিয়ার সম্পদ হয়তো তার নাই, হয়তো সে ভালো চাকরি করে না, আর্থিকভাবে সে অভাব অনটনের মধ্যে থাকে, কিন্তু তার স্ত্রীর কাছ থেকে সে পরিপূর্ণ তৃপ্তি অনুভব করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। নেক স্ত্রী এটা হলো তৃপ্তিদায়ক, আনন্দের সবচেয়ে বড় নেয়ামত। তো আজকে আমরা যখন বিবাহ শাদীর চিন্তা ভাবনা করি, আমাদের সন্তানদেরকে বিবাহ শাদী দেওয়ার চিন্তা ভাবনা করি, তো শুরুতেই চিন্তা ভাবনা করি যে ছেলে যদি হয়, মেয়েকে যদি বিবাহ দিতে চাই, আগেই চিন্তা করি টাকা পয়সা, যে কার টাকা পয়সা আছে, যে টাকা পয়সা থাকলে অন্য কোনো সমস্যা আর সমস্যা না। যখন একটা ছেলে বিয়ে করবে তখন সে চিন্তা করে যে কাকে দেখতে সুন্দরী দেখা যায়, নায়িকাদের মতো দেখা যায়, এরকম বুঝে। অন্য লাইনে সমস্যা নাই, দুই চারটা প্রেম করছে আগে, কোনো সমস্যা নাই।
যার কারণে যার কারণে সংসার তো সংসার তো আনন্দদায়ক হয় না, তৃপ্তিদায়ক হয় না। বর্তমানে আমরা বিবাহ শাদী মানুষে মানুষে হয় না, টাকার বস্তার সাথে আটার বস্তার বিয়ে হয়। যার টাকার বস্তা আছে, এই ছেলে টাকার বস্তা আছে, তার সাত খুন মাপ। সে ছেলে কালো হোক, দেখতে অসুন্দর হোক, কোনো সমস্যা নাই, মেয়ের বাবা রাজি। যখন মেয়ে দেখতে যায়, যখন মেয়ে ছেলে মেয়ে দেখতে যায়, তো বলে মেয়ে তো ওইরকম পর্দা করে না, মেয়ে তো কোরআন শরীফ ভালোভাবে পারে না, মেয়ে তো মেয়ের তো এই এই সমস্যা আছে। কয় না, মেয়ে সুন্দরী আছে, কোনো সমস্যা নাই। তারপরে অভিভাবকরা বলে আপনি শিখাই নিবেন, আপনি শিখাই নিবেন, আপনি বানায় নিবেন আপনার মতো। ওই যে বানায় নিবেন এই কথা চলবে না। তো আমি বানাই নিব কেন? আমি রেডিমেড চাই, আমি রেডিমেড চাই। যেই মেয়েটা ভালো, যেই ছেলেটা ভালো, আল্লাহর ভয় যার মধ্যে আছে, তাদের দাম্পত্য জীবনের মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই সুখ দান করবেন, অবশ্যই তাদের দাম্পত্য জীবনের মধ্যে বরকত হবে। আল্লাহ তাআলা তো কোরআনে বলছেন, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের অধিবাসীরা যদি ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে, গুনাহ থেকে বাঁচে, তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য আসমান জমিনের সমস্ত বরকতের দুয়ারগুলো খুলে দেন। তো এই জন্য যেই নবদম্পতি যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের মধ্যে শুকরিয়া আছে, যাদের মধ্যে সবরের গুণ আছে, তাদের দাম্পত্য জীবনে অশান্তি হওয়ার কথা না। তো আজকে আমাদের মধ্যে থেকে শুকরিয়ার গুণ উঠে গেছে। আল্লাহ তাআলার কাছে যে শুকরিয়া আদায় করব যে আলহামদুলিল্লাহ আমি যে স্ত্রী পাইছি আলহামদুলিল্লাহ। তো স্ত্রী নিয়ে আমরা সুখী না, আমাদের মুখ দিয়ে আলহামদুলিল্লাহ আসে না। আমরা মনে করি যে না, আমার লস হয়ে গেছে, আমি তো আরো ভালো জায়গায় বিয়ে করতে পারতাম, আমার যে যোগ্যতা। ওই না না, তোমার তকদিরে যেটা আছে ওই সেই জায়গায় তোমার বিয়ে হয়েছে। ওই স্ত্রীর কোনো গুণ আমি চোখে দেখি না, তার কোনো নেয়ামত আমার চোখে পড়ে না, আমি শুকরিয়া আদায় করবো কি? আরে মিয়া, তুমি দেখো না তোমার স্ত্রীর গুণ। একটা মেয়ে সে তার বাবার বাড়ি ছেড়ে, তার জন্মস্থান ছেড়ে, তার আত্মীয় স্বজন ছেড়ে যেই মেয়েটা তোমার সাথে চলে আসলো, তোমার বাড়িতে চলে আসলো, এই মেয়েটাকে নিয়ে, এই মেয়েটার জন্য তুমি একবার আলহামদুলিল্লাহ বলবা না? ওই যেই স্ত্রী, যেই স্ত্রীর কারণে আমার চরিত্রের হেফাজত হইতেছে, চরিত্রের হেফাজত এটা কি কম বড় নিয়ামত?
মুহতারাম হাজিরিন, আমরা কয়জনে আলহামদুলিল্লাহ বলি? আমাদের মধ্যে আফসোস যে না, আমি আরো ভালো জায়গায় বিয়ে করতে পারতাম, আমার স্ত্রীটা একটু সুন্দর হইতো, এই এই পরিবার নিয়ে চলবে না। তো মুহতারাম হাজিরিন, আমাদের মধ্যে শুকরিয়ার অভাব, আমাদের মধ্যে শুকরিয়া উঠে গেছে। যেই মেয়েটা আমার ঘরে চব্বিশ ঘন্টা আমার ঘরের কাজগুলো করে দিতেছে, আমার সন্তান গর্ভে ধারণ করতেছে, তার জন্য আমি একবারও বললাম না আলহামদুলিল্লাহ, তাকে আমি জাযাকাল্লাহ বললাম না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লা ইয়াশকুরিন নাস লা ইয়াশকুরিল্লাহ। ওই যেই ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করে না, সে আল্লাহর কৃতজ্ঞতাও আদায় করে না। আমি আমার স্ত্রীর কৃতজ্ঞতা আদায় করলাম না, সে আমার এত বড় মুহসিন, আমার উপরে এত বড় ইহসানকারী। ঠিক তেমনি ভাবে আমাদের নারীদের মধ্যেও নারীদের মধ্যেও না শুকরি, স্বামী নিয়ে সে সন্তুষ্ট না, বিভিন্ন অভিযোগ যে না আমি আমার এই স্বামী নিয়ে আমি তৃপ্ত না, পরিতৃপ্ত না। আরে তোমার স্বামীর মধ্যে কিচ্ছু নাই, কোনো গুণ নাই, আরে সে তো সুস্থ, তার সে তো অসুস্থ না। তুমি দুনিয়ার বুকে চেয়ে দেখো, অনেক স্বামী এমন আছে যারা পঙ্গু, যারা প্রতিবন্ধী, বিভিন্ন ধরনের সমস্যায় আক্রান্ত। তো তোমার স্বামী তো এমন না। এই জন্য আলহামদুলিল্লাহ বলো, শুকরিয়া আদায় করো। মুহতারাম হাজিরিন, তো আজকে আমাদের দাম্পত্য জীবনে অশান্তি, দাম্পত্য জীবন এভাবে নষ্ট হয়ে যাইতেছে, ভেঙে যাইতেছে। তো এটার অন্যতম কারণ হলো আজকে আমরা আজকে আমরা আমাদের দাম্পত্য জীবনগুলো অসুখী হওয়ার অন্যতম কারণ হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা থেকে আমরা দূরে চলে যাইতেছি। রসুলের সিরাত যদি পড়তাম, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে কিছুই ছিল না, কিন্তু ঘরটার মধ্যে ভালোবাসা, ঘরটার মধ্যে শান্তি ভরা ছিল। কিভাবে ছিল? তো আজকে যদি আমরা সিরাতের কিতাবগুলো পড়তাম, স্ত্রীকে দিতাম, আমি নিজে পাঠ করতাম, তাহলে এই শান্তি আমার ঘরেও আসতো। আজকের এই সিরাত মাহফিল থেকে আমরা সকলেই উদ্যোগ নেই যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমরা সকলেই পাঠ করব, নবীজির আদর্শ আমরা সকলেই আঁকড়ে ধরব। আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, তোমাদের রসুল তোমাদের জন্য যা নিয়ে আসেন তোমরা সেটাকে আঁকড়ে ধরো, আর যেটা থেকে বারণ করেন সেটা থেকে দূরে থাকো। তো মুহতারাম হাজিরিন, আমরা যদি আমাদের স্ত্রীদের কৃতজ্ঞতা আদায় করি এবং আমাদের মা বোনেরাও যদি স্বামীদের হকগুলো আদায় করে, আমরা সবাই মনে করি যে আমার অধিকার আমার স্বামী পরিপূর্ণভাবে আদায় করলো না, আমার আমি মনে করি আমার স্ত্রী আমার অধিকার পরিপূর্ণভাবে আদায় করলো না। ইসলাম অধিকারের চেয়ে গুরুত্ব বেশি দেয় তোমার দায়িত্ব যেটা, সেটা তুমি আদায় করছো কিনা। যে আমার যেগুলো দায়িত্ব, আমি স্ত্রী হিসেবে আমার যেই দায়িত্ব আছে আমি এগুলো পালন করে যাই। আমার স্বামী যদি আমার হক আদায় না করে তাহলে সে আল্লাহর কাছে জবাবদিহি করবে, আল্লাহর কাছে ধরা খাবে। তো এই জন্য আল্লাহর ভয়, রসুলের আদর্শ নিয়ে যেই দম্পতি সামনে অগ্রসর হয় তাদের মধ্যে অবশ্যই আল্লাহ তাআলা বরকত দান করবেন, শান্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আঁকড়ে ধরার তৌফিক দান করেন।